আমার নবীজি পৃথিবীতে এসে একটানা 40 বছর চক্ষু মোবারকে ঘুম দেয় নাই, বিছানাতে পেট মোবারক লাগায় নাই, পেট ভরে একদিন নবীজি খায় নাই। বন্ধুরে, 40টি বৎসর কেটে গেল, উম্মাতি উম্মাতি বলে নবী কাঁদল। 63 বৎসরের জিন্দিগি শেষ হয়ে গেল। জাকিরি দুনিয়া পর্দা করে নবীজি মদিনাতে শুইবে, নবুয়াতের দরজা বন্ধ হবে, বেলায়েতের দরজা। নবী হইতে নবী, আলী হইতে অলি, পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে নবীদের জগৎ, আরেকটা হচ্ছে অলিদের জগৎ। আমার আল্লাহ সৃষ্টিটা সাজাইয়া পরিচালনার দায়িত্ব দিয়েছেন নবী ও অলিদের হাতে। নবুয়াতের দরজা বন্ধ হবে, বেলায়েতের দরজা চালু হবে। সোমবার দিন নবী ইন্তেকাল করলেন, 3 দিন পর্যন্ত আমার নবী পৃথিবীর জমিনে রোজা মোবারকে দাফন হওয়ার আগে 3 দিন ছিলেন নবী পৃথিবীর জমিনে কাফনের কাপড় মোবারকের ভিতরে। বুধবার দিন নবীকে রোজা মোবারকে দাফন করা হয়েছে। এই 3 দিন পর্যন্ত রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি বলে কেঁদেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস এসেছে, রোজা মোবারককে দাফন করার পরে আমার নবী রোজা মোবারকের মধ্যে কান্দে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। ও মুকজিব এলাকার মুসলমান, জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত। আজকে মরলে কালকে কবর, দুনিয়ার সব হবে পর, একমাত্র নবী হবে আপন। সেই নবীর ভালোবাসা আমরা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না?
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নবী 40টি বছর কেটে গেল, চক্ষু মোবারকে ঘুম দেয় নাই, বিছানাতে পেট মোবারক লাগাই নাই, পেট ভরে খানা খাই নাই। একদিন নবীজি এশার নামাজের পরে উম্মতের কথা স্মরণ করে, উম্মতের গুনার কথা স্মরণ করে আমার নবী কাঁদতেছে। কান্দার ভিতরে চক্ষু মোবারকগুলি লাল বর্ণের হয়ে গেছে। একটু তন্দ্রার ভাব এসেছে, একটু তন্দ্রার ভাব এসেছে। চাদরটা টান দিয়া বিছানাতে শুইছে। আল্লাহ ডাক দেখো জিবরাইল, বন্ধু ঘুমাইছে, বন্ধুকে জিজ্ঞেস করো উম্মতের খবর রাখছেনি। তোর কোন সুবহান। নবী ঘুমাই নাই, এই মাত্র শুইছে। আল্লাহ জিব্রাইলকে বলেছে, তুমি গিয়ে জিজ্ঞেস করো বন্ধু যে ঘুমাচ্ছে উম্মতের খবর রাখছিনি। জিব্রাইল এসে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আপনি ঘুমাচ্ছেন, আল্লাহ জানতে চেয়েছে আপনার উম্মতের খবর রাখছেননি। আমার নবী বিছানা ছেড়ে দিলেন, মসজিদে নববীর পাশে চলে যান, দুহাত বাড়িয়ে বলতেছেন, আল্লাহ তুমি কই গো, আল্লাহ তুমি কই কই? জিব্রাইলকে পাঠিয়ে তুমি জানতে চেয়েছো আমি নবীর উম্মতের খবর রাখছিনি, আমি তোমার কাছে দরখাস্ত রেখেছি, আমার উম্মতের গুনাহ তুমি মাপ দিছনি। বলুন ইয়া রাসূল। কোনো আওয়াজ নাই। আমরা কেমন নবীর উম্মত? আদম নবী হইতে ঈসা নবী, লক্ষ লক্ষ নবী রাসূল দুই চোখের পানি ছেড়ে কাঁদছে আর বলছে, আমরা রে নবী না বানাইয়া কেন তুমি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইলা না? নবী হয়েছি ধন্য হয় নাই, তোমার বন্ধু মুহাম্মদের উম্মত যদি হতে পারতাম আমাদের জীবন ধন্য হতো। ও মুসলমান, আজকে মরলে কালকে কবর, সব হবে পর, একমাত্র আপন হবে নবী। নবী ছাড়া দরদি আর কেহ নাই।
আমার নবী আল্লাহকে বললেন, আমার উম্মতের গুনাহ মাফ দিছনি? ভালো মন্দ কোনো কিছু আল্লাহ কয় না। নবী কো উম্মতের গুনাহ মাফের খবর যতক্ষণ পর্যন্ত তুমি না শোনাইবা, না দিবা, ততক্ষণ পর্যন্ত আমি হুজরাখানায় যাব না। যেরকম সুবহান। 3 দিন 3 রাত চলতেছে। আমার নবী মদিনা থেকে 2-3 কিলোমিটার দূরে একটা পর্বতের মধ্যে পাহাড়ের কিনারে সাজদায় পড়ে কান্দে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। মুয়াজ্জিন আজান দিল। মদিনার মিনারে আমিরুল মুমিনিন সিদ্দিক আকবর ঢুকলো মসজিদের ভিতরে। বেলাল আজান দিতেন, নবীজি মিম্বরে বসে থাকতেন, সিদ্দিক আকবরে ঢুকতেন, মসজিদের ভেতরটা আলোকিত দেখা যায়। যেরকম সুবহান। কিন্তু সিদ্দিক আকবর যাইয়া দেখে মিম্বর খালি, নবী নাই মসজিদের ভিতরে। মসজিদটা অন্ধকার, ঝাপসা ঝাপসা দেখা যায়। 3 দিন চলে গো, সিদ্দিক আকবর নবীকে দেখে নাই। আলীকে বলতেছে, আলী ও আলী ও, নবীজির পিছনে আমরা জামাতে নামাজ পড়েছি, নবীকে মসজিদে দেখেছি, মসজিদ আলোকিত। আজকে 3 দিন চলে রে, নবী নাই মসজিদের ভিতরে, মসজিদ অন্ধকার দেখা যায়। চলো নবী কই গেছে, কোথায় গেছে, চলে যাই। মদিনার অলিতে গলিতে ঘুরতেছে, নবীর কোনো খবর নাই। 3 দিন পরে যায়া দেখে পাহাড়ের কিনারে একটা যুবক ছেলে বসে কাঁদতেছে। ওরা মনটা বেজার করে বসে আছে। ডাক দিয়ে বললেন, ভাই, এ রাস্তা দিয়া দিনের নবীকে যাইতে দেখছনি? লোকটা বলে, নবী আমি চিনি নাই, নবীকে আমি দেখি নাই, নবী আমি চিনি নাই। তবে তোমরা কারে খোঁজ দেছ? আমরা নবীকে খোঁজ দিছি। আজ 3 দিন চলতেছে, মদিনার মসজিদে নবী নাই, অন্ধকার অন্ধকার দেখা যায়। ছেলেটা বলতেছে, নবী চিনি নাই, তবে এতটুকু জানি আজ 3 দিন পর্যন্ত এই পাহাড়ের পাশে একটা মানুষ সাজদায় পড়ে কান্দে। মানুষটা যেদিন সাজদায় পড়ে গেছে, ওই দিন থেকে আমাদের উটবেড়াগুলি খানা পানি ছেড়ে দিছে। এমনকি আমার চোখে ঘুম আসে নাই, মুখ দিয়ে থুতু আসে নাই, প্রস্রাব পায়খানার ব্যাগ হয় নাই। জোরকন সুবহান। সিদ্দিক আকবর ডাকতে কইল, আলিও আলিও, যেই মানুষের প্রেমে পড়ে জংলার পশু পাখি খানা পানি ছেড়ে দিছে, এই মানুষের চোখের গুণ ঘুম হারাম হয়ে গেছে, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেছে, মুখ দিয়ে থুতু আসে না। তিনি রহমতের নবী ছাড়া আর কেহ না। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। চলে গেলেন, যায়া দেখেন নবী সাজদায় পড়ে কাঁদতেছে। সিদ্দিক আকবর সালাম দিলেন, ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেলাল যখন আজান দিত আমি মসজিদে যাইতাম, যাইয়া দেখতাম আপনি মিম্বরে বসে আছেন, মসজিদ আলোকিত দেখতাম। আজ 3 দিন চলতেছে, আজান হচ্ছে কিন্তু আপনি মসজিদে নাই, মসজিদ অন্ধকার দেখা যায়। 3 দিন ধরে ঘুরতেছি, আপনাকে খুঁজতেছি, এসে দেখি আপনি সেজদায় পড়ে আছেন। আপনি কার জন্য কান্দেন? একবার মাথা মোবারকটা তোলেন, আমাদের দিকে লক্ষ্য করেন। আমিরুল মুমিনিন, ইসলাম জগতের প্রথম সাহাবী, খেলাফতের জগতে সিদ্দিক আকবর প্রথম সাহাবী, বেলায়েতের জগতে মাওলা আলী হলো প্রথম সাহাবী। সিদ্দিক আকবর কান্দে, আপনি শের মোবারক তোলেন, আমাদের সাথে চলেন। নবী উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছে। ও মুখুজির মুসলমান, নবী মাথা মোবারক তোলে না। সিদ্দিক আকবর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমি বুঝতে পেরেছি আপনি আপনার উম্মতের জন্য কাঁদতেছেন, উম্মতের গুনার জন্য কাঁদতেছেন। আমি কথা দিছি গো, আমার জীবনে যা কামাইছি সম্পূর্ণ আপনার উম্মতের মায়া কোরবানি দিছি। জোরে কোন সবাই। সেই নবীর ভালোবাসা চাই কি চায় না? দুহাত তুলে দেখান, চাই কি চায় না?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী ওয়ালির দুশমনেরা
হুশিয়ার। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি নবী তরানেওয়ালা নবী, নবী তরানেওয়ালা নবী, ওই নবীজির মুহাব্বতে মিলাদ পড়িও। মন যদি ও জান যদি সারা জীবন সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। আরে জানের চেয়ে বেশি তাকে জানে, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসি। ও মন যদি, ও জান যদি হাসরের ময়দানে নবী কাঁদিবেন সেজদায়, গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়। বলুন হাসরের ময়দানে নবী কাঁদিবেন সেজদায়, গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়। আরে ওই নবীজির মোহাব্বতে, ওই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও, মন যদি নবীকে দিও জান। নবীর দিদারে নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালাই। এই পাগলদেরকে দিদার দিয়ে নবীজি ইয়া ইয়া রাসূলুল্লাহ, এই পাগলদেরকে দিদার দিয়ে ধন্য করিও, মন যদি
দিতে হয় নবীকে দিও,
ও জান যদি
দিতে হয় নবীকে দিও।
সাকরাতুল মাউতেরি কষ্ট কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিট। বন্ধুরে, মালিকাল মউত আজরাইল এসে প্রাণ পাখিটা বের করে নিবে। সাত সমুদ্র 13 নদীর দেহের মধ্যে জ্বর তুফান শুরু হয়ে যাবে। আপনজন আত্মীয় স্বজন দুই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকবে, কেউ কোনো উপকার করতে পারবে না। ওয়ারেন্ট জারি হয়ে গেছে, আসামি গ্রেপ্তার করো। আল্লাহ পাকের কোর্ট থেকে ওয়ারেন্ট জারি হয়ে গেছে। মালিকাল মউত আজরাইল এসেছে, সাত সমুদ্র তেরো নদীর দেহের মধ্যে ঝড় তুফান শুরু হয়ে গেছে। রুহুটা বাঁচার জন্য, আজরাইলের হাত থেকে বাঁচার জন্য 80 জায়গায় 82 জায়গায় দেহের অঙ্গে প্রত্যঙ্গে দৌড়াদৌড়ি করবে, কোথাও গিয়ে বাঁচতে পারবে না। ওই দিন তোমার মৃত্যু সার্থক হবে যদি নবীজি তোমার সামনে থাকবে। সাকরাতুল মাউতের কষ্ট কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে ওই মুসিবতের কালে তুমি, ওই মুসিবতের কালে তুমি নবীকে দেখো। মন যদি ও জান যদি। সিদ্দিক আকবর কাঁদতেছে, নবী গো শের মোবারকটা তোলেন, আমার সাথে চলেন। নবীজি কোনো কথা কয় না, শের মোবারক তোলে না। উম্মতি উম্মতি বলে নবী কান্দে। আলী ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, হাসাইন কাঁদতেছে, খিদার তাড়নায়। হুসাইন কান্দে গো, খিদার তাড়নায়। 3 দিন 5 দিন 7 দিন যখন চুলার মধ্যে আগুন জ্বলে নাই, আপনি নবী গেলে হাসাইন হুসাইন আপনার দিকে তাকাইলে খিদা নিবারণ হয়ে গেছে। আজ 3 দিন চলতেছে, গলা কাটা মোরগের মতন দুই ভাই ছটফট করতেছে। আপনি কান্দেন না, আমি হাসাইন হুসাইনের বাবা এসেছি, আপনি শের মোবারক তোলেন। নবী কোনো কথা কয় না। যে হাসাইনকে নবী না দেখলে, হুসাইনকে নবী না দেখলে ভালো লাগছে না, যে ফাতেমারে দিনে একবার না দেখলে ভালো লাগছে না, ওদের কথা নবী স্মরণে রাখে নাই। উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছেন। আলীকে আপনি উঠান, শের মোবারক তোলেন, আমার সাথে চলেন। আলীর কথা নবী সাড়া দেয় না। সিদ্দিক আকবর ডাক দেখো, আলীও আলীও আলীও, বুঝতে পেরেছি আমাদের কথা নবী যাবে না, মা ফাতেমা ছাড়া নবীরে কেউ নিতে পারবে না। চলো ফাতেমার কাছে যাই, খবরটা পৌঁছাই। ফাতেমার কাছে খবর দিলেন, নবী নন্দিনী মা ফাতেমা দৌড়িয়ে গেলেন। আব্বাজি গো, হাসাইন কান্দে, হুসাইন কান্দে, নানা কই নানা কই বলিয়া গলা কাটা মোরগের মতন ছটফট করে করে খানা পানি নাই। আপনি এখানে কান্দেন কেন গো আব্বাজি? সের মোবারক তোলেন, আমার সাথে চলেন। যে মারে দিনে দুই একবার না দেখলে নবীজির ভালো লাগছে না, ওই মা কান্দে, নবী কথা কয় না, কান্দে নবী উম্মতের মায়া। বলেন না ইয়া রাসূলুল্লাহ। উম্মত রে, কি জবাব দিবি কবরে, কি জবাব দিবি হাসরে, কি জবাব দিবি মিজানে, কি জবাব দিবি পুলসিরাতে, কি জবাব দিবি কাউসারে? সর্বঘাটে পাওয়া যাবে নবীরে, ওই দিন বুঝবি নবীকে। ওই নবী চিন্না যাইও কবরে, নাইলেও পাই নাই। ফাতেমার কথাই নবী সাড়া দেয় নাই। নবী কো আব্বাজি, আসমান কান্দে, জমিন কান্দে, পাহাড় কান্দে, পর্বত কান্দে, সাগর কান্দে, নদী কান্দে, হাসাইন কান্দে, হুসাইন কান্দে, নানা কই নানা কই বলিয়া। আপনি সের মোবারক তোলেন, আমার দিকে তাকান। নবী কথা কয় না। ফাতেমা ডাক দেখো, আল্লাহ তুমি কই, তোমার কি মায়া লাগে না? আল্লাহ তুমি কই, আমার আব্বারে বলো না আমি ফাতেমার সঙ্গে যাইতে। আল্লাহ কোনো কিছু কয় না। ফাতেমা ডাক দিয়ে কো আব্বাজি, আপনি কাঁদতেছেন উম্মতের মায়া, আপনার উম্মতের প্রেমে আমি ফাতেমার জীবনের যত নেক কামাইছি সবগুলি কোরবানি করে দিছি। জোরে কোন সুবহান। নবী কথা কয় না, নবীরাও করে না। শেষ পর্যন্ত কো আল্লাহ, আমি বুঝতে পেরেছি আমার দুই সন্তানকে আর তোমার বন্ধুর উম্মতের মায়া কোরবানি দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখো দোস্ত গো, যা চাওয়ার ছিল তা পেয়েছি, যা চাওয়ার ছিল তা পেয়েছি, আর কানতে হবে না। আপনি ফাতেমাকে নিয়ে আপনার হুজরাখানা চলে যান। নবী ডাক দেখো, মা করলি কি, করলি কি, আমার দুই ভাইকে তুই কেন কোরবানি দিলি? ফাতেমা ডাক দেখো, আব্বাজি, আপনার উম্মতের জন্যে আমার দুই সন্তানকে কুরবানি দিলাম, আমার জীবন ধন্য। বলুন ইয়া রাসূলুল্লাহ।
কষ্ট নাই। নিয়ে আসলেন বাসায়, বাড়িতে, ফাতেমার বাড়িতে চলে গেলেন। দুই ভাই দৌড়ে আসলেন, এক দুই ভাই দুই রান মোবারকে বসলেন। হাসাইনকে ডাক দিয়া দুইটা ঠোঁটের মধ্যে চুমা দিলেন, হুসাইনকে কাছে নিয়া গলার মধ্যে চুমা দিলেন। হাসাইন ডাক দেখো মা, তোমার আব্বার বিচার বেশি ভালো না। কি করেছে? আমরা দুই ভাইকে দুই নিয়তে দুই দিকে সম্মান করেছে। ফাতেমা ডাক দেখো আব্বাজি, আপনার মতো বিচারপতি এই দরাতে আর আসবিনি, আপনার মতো ইনচাফগার এই দরাতে আর আসবিনি। হাসাইন কইল কি, দুইজনকে দুই দিকে সম্মান করেছেন। বন্ধুরে বন্ধুরে, আমার নবী ডাক দেখো ফাতেমা, আমি কেন দুই ভাইকে দুই দিকে সম্মান করেছি? এর হাকিকত যদি বলি তুমি চোখের পানি রাখতে পারবে না। ফাতেমা কেন করেছেন? আমার উম্মতের মধ্যে একদল আমার ভাই হাসাইনকে শিরাচূর্ণ বিষ খাওয়াইয়া বিদায় দিবে, যেই বিষ যেখানে লাগবে ওই জায়গাটা পৌঁছে যাবে। আমার ভাইয়ের ঠোঁটের মধ্যে চুমা দিয়েছি, মুখ দিয়ে বিষ খাওয়াবে, আমার ভাইয়ের মুখের কোনো ক্ষতি হবে না। যেরকম সুবহানাল্লাহ। ভাই হুসাইনকে চুমা দিয়েছি গলার মধ্যে, আমার উম্মতের মধ্যে এক দলে ভাই হুসাইনকে খিরার চড়ে দিয়া শহীদ করবে, গলা দ্বিখণ্ডিত করবে। আমার ভাইয়ের গলার মধ্যে চুমা দিয়েছি, কিয়ামতের আগ পর্যন্ত বুঝাইবে, গলা কাটবে না। যেরকম সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত ডাক দেখো ভাই হুসাইন, ভাই হুসাইন, তোমার আম্মু তোমরা দুই ভাইকে আমার উম্মতের গুনাহ মাফের কারণে দিছে, তোমরা দুই ভাই আমার উম্মতের জন্য রাজি নি? দুই ভাই খুশি মনে বলেন, না না ভাই আমরা রাজি। বলেন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলুন শোনো গমন। হায়রে জংলার পাখি হইলে আমরা যাইতাম উড়াল দিয়া, হায়রে জংলার পাখি যাইতাম উড়াল দিয়া, মদিনাতে কাঁদেন নবী।
হায়রে খাবিসি বিল্লাল নবী পাইল ভালোবাসিয়া, বলন খাবিসি বিল্লাল নবী পাইল ভালোবাসিয়া, মদিনাতে কাঁদেন নবী, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে উম্মতের। হায়রে জংলার পাখি হইলে আমরা যাইতাম উড়াল দিয়া, হায়রে জংলার পাখি যাইতাম উড়াল দিয়া, মদিনাতে কাঁদেন নবী। হায়রে সাহাবীরা জান্নাতে পাইল ভালোবাসিয়া, নবীকে সাহাবীরা জান্নাতে পাইল ভালোবাসিয়া, মদিনাতে কাঁদেন নবী। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
আমল নেই মোর পরপারে দেখাইবার, তোমার নামের তসবি বড় সায়ামার সালাতুনি।
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
মনে আশা বুকে তোমায় রাখিতাম, মদিনার মাটি যদি হইতাম। সালাম
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
মাদাদ রাসূলুল্লাহ, মাদাদ মাদাদ হাবিবাল্লাহ, মাদাদ সালাম
রাসূলুল্লাহ আলাইকুম ইয়া হাবিবাল্লাহ।
সালাম।